আসসালামু আলাইকুম। সুবর্ণচরে শিক্ষককে পেটানোর অভিযোগ মাদ্রাসা সুপারের বিরুদ্ধে। সাথে আজ আমি ফারজানা নুপুর। প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলার সাত নং পূর্ব চরবাটা ইউনিয়নের আনসার মিয়ার হাট দাখিল মাদ্রাসা সুপার মাওলানা আবুল খায়েরের বিরুদ্ধে মাদ্রাসার শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে একজন সহকারী শিক্ষককে মারধরের অভিযোগ উঠেছে। শিক্ষক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। চারই জুলাই বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় অর্থ মাদ্রাসার সামনে ঘটনাটি ঘটে। উপজেলা পূর্ব চরবাটা ইউনিয়নের সাত নং ওয়ার্ডে মাওলানা আব্দুর রবের পুত্র ভুক্তভোগী মাওলানা রফিকুল্লাহ একই মাদ্রাসার সহকারী শিক্ষক। ভুক্তভোগী মাওলানা রফিকুল্লাহ বলেন, আমি দীর্ঘ বাইশ বছর পূর্ব চরবাটা আনসার মিয়া হাট দাখিল মাদ্রাসা বিনা বেতনে শিক্ষকতা করে আসছি। ছাত্রছাত্রীদের বেতন, ভর্তি ফি, টিউশন ফি সহ আয় ব্যয়ের হিসাব নিকাশ নিয়ে অর্থ মাদ্রাসার সুপার মাওলানা আবুল খায়েরের সাথে আমার বিভিন্ন সময় তর্ক বিতর্ক হয়। এরই জের ধরে সে আমার বিরুদ্ধে মিথ্যা রেজুলেশন করে এবং আমাকে মাদ্রাসা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করে। আজ সকাল সাড়ে নয়টায় মাওলানা আবুল খায়ের তার পুত্র পারভেজ, আবুল বাশার, ডুবাইওয়ালার পুত্র মোহাম্মদ মাসুদ আমার উপর আক্রমণ চালায়। এ সময় তারা আমাকে কিল, ঘুষি, লাথি মেরে রক্তাক্ত জখম করে। আমি এই ঘটনার উপযুক্ত বিচার চাই। সাত নং পূর্ব চরবাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল বাশার মঞ্জু জানান, মাদ্রাসার শিক্ষককে মারধরের বিষয়টি শুনেছি। মাওলানা রফিকুল্লাহ চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তিনি সুস্থ হলে বিষয়টি মীমাংসার চেষ্টা করব। অভিযোগের বিষয়ে জানতে চাইলে মাওলানা আবুল খায়েরের বারবার কল দিলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। বিষয়ে চরজব্বর থানার officer in charge O C Kawsar Alam Bhuiyan জানান, মাদ্রাসার শিক্ষককে মারধরের একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রফিকুল্লাহ, সাত নং পূর্ব সরবাটা ইউনিয়ন সরবাটা আনসার মিয়ার দাখিল মাদ্রাসার শিক্ষক, সহকারী শিক্ষক। আমি বিগত আজকে প্রায় বাইশ বছর যাবৎ সরবাটা আনসার মিয়ার দাখিল মাদ্রাসায় বিনা পয়সায় চিকিৎসা শিক্ষকতা করে আসতেছি। কিন্তু মাদ্রাসার শুরু থেকে এই পর্যন্ত আমি আছি, ছিলাম, আছি। আমার সাথে এই মাদ্রাসার সুপার মাওলানা আবুল খাইর, আবুল খাইরের সাথে মাদ্রাসার কিছু বকেয়া বেতন, সেশন ফি, ভর্তি ফিস, ছাত্রছাত্রীদের বকেয়া, তারপরে আপনার আরও বিভিন্ন প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাব, বিভিন্ন রকমের বেতন চাইলে তার থেকে সে এক পর্যায়ে তার সাথে আমার বাক বিতণ্ডা হয় এবং সে আমাকে বাদ দেওয়ার জন্য বিভিন্ন অজুহাত দিয়ে মিথ্যা রেজলিউশন লিখে বর্তমান মাদ্রাসার সভাপতি খালিদ আলম সেলিম সাহেবের কাছে কয়েকবার মিথ্যা অভিযোগ দিয়ে সে আমাকে মাদ্রাসা থেকে বাদ দিয়েছে। পরে আমি ইউনিয়ন চেয়ারম্যান আবুল বাশার মঞ্জুর চেয়ারম্যান সহযোগিতায় আবার মাদ্রাসা চাকরিতে জয়েন হই এক মাস পরে। আবার সে আমার আমার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র শুরু করতেছে। শুনলাম দুই বছর আগে মিথ্যা রেজলিউশন লাগে আমার বিরুদ্ধে খালিদ আলম সেলিম সাহেবের কাছে মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে মাদ্রাসা থেকে বাদ দিয়েছে, অথচ আমি সেটা জানি না। আমি এই মিথ্যা রেজলিউশন আমি জানিও নাই, শুনিও নাই, অথচ সে আমার পরিবর্তে অন্য শিক্ষককে এই মাদ্রাসায় জয়েন দিয়েছে।
আজকের ঘটনা বল।
আজকে আবুল খায়ের, মৌলানা আবুল খায়ের মাদ্রাসা সুপার ইসলামী ফাউন্ডেশনের কেয়ারটেকার, সে দুইটা পদের দাবি করে, সে দুইটা পদের দাবি, দুইটা পদে সে আছে। একজন মসজিদের ইমাম, মাদ্রাসা সুপার ইসলামী ফাউন্ডেশনের কেয়ারটেকার হয়ে সে কীভাবে তার ছেলেকে লেগে দিয়ে ধারালো অস্ত্র দিয়ে তার ছেলে পারভেজ, তারপরে আবুল বাশার দুবাইয়ের ছেলে মাসুদ, মাসুদকে দিয়ে আমাকে কিল ঘুষি মেরে আমার নাকের বাঁশি ভাড়া লেগেছে, আমার বুকে লাথি মারে বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত করেছে আমাকে। আমি আপনাদের সবার কাছে উপযুক্ত তাদের শাস্তি এবং উন্মুক্ত চিকিৎসার জন্য আমি ঢাকা হাসপাতালে বড় ডাক্তার দেখাইতেছে, আমি আর্থিক সাহায্যের প্রয়োজন বিচার আপনাদের কাছে দাবি করছি। পারভেজ মোহাম্মদ মাসুদের সন্ত্রাসীদের উপযুক্ত বিচার চাই, প্রশাসনের কাছে আমি উপযুক্ত বিচার চাই। কেন আমাকে একটু নির্মমভাবে পশুর মতো আঘাত করছে প্রকাশ্যে দিবালোকে বাজারের উপরে। জনগণের সহযোগিতায় আমাকে তারা হাসপাতালে নিয়োগ আর আলিয়া বেগমের নিয়োগ বাতিল দিচ্ছি।
আলেয়া
ঢুকেছে আবু তাই রাহেনা, এরা মাদ্রাসায় নাই, এরা এই মাদ্রাসা শিক্ষকতা করতে বিনিময়ে আট দশ লাখ লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যাদেরকে ঢুকেছি তার থেকে টাকা খায় আমার আমরা আমার এবং আলিয়াকে বাদ দিয়েছি, অথচ আমি মাদ্রাসার শুরু থেকে শেষ পর্যন্ত আছি।
টাকা টাকা ব্যাপারটা কি উপজেলা শিক্ষা অফিসার জানে?
তার এই ব্যাপারটা মাধ্যমিক শিক্ষা অফিসার জানে, ওই ইউনিয়ন চেয়ারম্যান নুন্নবী জানে, আবুল হোসেন মন্ত্রী সাহেব জানে, আরও ইউনিয়ন সাহেবও জানে, এমপি মহোদয় জানে, এলাকার সকল সর্বস্তরের মানুষ জানে তার এই অপকর্ম। দীর্ঘদিন ধরে সেই অপকর্ম করতে গেছে মাদ্রাসা দিয়ে ইসলামী ফাউন্ডেশন থেকে বিভিন্নভাবে অর্থনৈতিক অনৈতিক দুর্নীতিভাবে টাকা পয়সা ইনকাম করতেছে। আমি এই দুর্নীতিবাজকে ইসলামী ফাউন্ডেশন থেকে বহিষ্কার, মাদ্রাসা থেকে বহিষ্কার জন্য জোরপূর্বক উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট, প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি। আমরা করছি আবুল খায়ের, মাওলানা আবুল খায়ের, তার ছেলে পারভেজ, তারপরে আনসার মিয়ারের পশ্চিমপাশের আবুল বাশার ডুবাইলার ছেলে মাসুদ, মাসুদ আমাকে আক্রান্ত করছে। আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আইন তাহলে সকলের সহযোগিতা শাস্তি।
থানায় থানায় পিটিশন দিছে।